আজকের এই গণসমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নেতাবীর এদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সফল রূপকার সংগ্রামী জননেতা আল্লামা মুফতি সাদ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমনাই হাফিজাহুল্লাহ

আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি সামনভূমিষ্ঠ ইসলাম প্রিয় দেশবি ভাইয়ের আমার আসলে জনগণ কি চায় জনগণ মুক্তি চায় জনগণ কি চায় জনগণ শান্তি চায় জনগণ কি চায় স্বাধীনতা চায় জনগণ কি চায় অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার গ্রান্টি চায় ব্যবসায়ীরা কি চায় নির্বিঘ্নে চাঁদামুক্ত ব্যবসা করতে চায় যে ব্যবসার মধ্যে লাভ হবে লস কম হবে একজন কৃষক কি চায় যে কৃষির ন্যায্য মূল্য যেন সে পায় বাজারে গেলে লস না হয় একজন শ্রমিক কি চায় তার ন্যায্য অধিকার বাস্তবায়ন হতে চায় করতে চায় ন্যায্য পারিশ্রমিক পেতে চায় যে আমি এই পরিশ্রম করছি সেই ন্যায্য প্রাপ্তি এত সেইটা পেতে চায় একজন মহিলা কি চায় ইজাত আবুড়িয়ে বাঁচতে চায় একজন এত কি চায় ক্ষুধাহীন বাঁচতে চায় একজন দরিদ্র ব্যক্তি কি চায় খোলা আকাশে নিচে থাকতে চায় না ছাদের নিচে থাকতে চায় একজন অসুস্থ মানুষ কি চায় সুচিকিৎসা চায় একজন ছাত্র কি চায় ভালো শিক্ষিত হতে চায় বাংলাদেশের মানুষ কি চায় নিরাপত্তা চায় জুলুম অত্যাচার চায় না চাঁদাবাজি চায় না খুন চায় না দর্শন চায় না কিন্তু আমরা কি দেখেছি এই মাত্র যে কথাগুলি বলেছি যা মানুষ চায় বিগত বছরে যারা শাসক ছিল এই সমস্ত অধিকার মানুষের বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে হান্ড্রেড পারসেন্ট ব্যস্ত হয়েছে আজকে বর্তমান অর্থনীতি গরিবকে দরিব গরিব বানায় ধনীকে ধনী বানায় আপনি ব্যাংকে যাবেন যে ম্যানেজার সাহেব আমাকে এক লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ আছে আপনি বলবেন মর্গেজ তো নেই আপনার জন্য টাকা না টাকা কার জন্য যারা আছে গরিবের জন্য ব্যাংকের কোনো টাকা নেই ব্যাংকের টাকা কাদের জন্য লোকদের জন্য দেখেন বর্তমান পুঁজিবাদী অর্থনৈতিক ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় যার আগের থেকে এক লক্ষ টাকা ছিল ব্যাংক থেকে এক লক্ষ টাকা দিবে যাকে দেওয়া হয়েছে লোন তারই লোন মাপ তারই ইন্টারেস্ট মাফ একজন বড় লোক চারবার ধনী হয়েছে আগের থেকে এক লক্ষ টাকার মালিক ব্যাংক থেকে এক লক্ষ টাকা দিয়েছে তারই লোন মাপ তিনবার ধনী তার সুদ মাপ চারবার ধনী আর গরিব পাঁচটা লাখ থি খেয়েছে আগের থেকে এক লক্ষ টাকা ছিল না এক লাখ থি ব্যাঙ্ক থেকে এক লক্ষ টাকা দেয় নাই দুই লাখ থি তার লোন মাফ হয় নাই তিন লাখ থি তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাখ আর যে বড়লোককে টাকা মাফ করা হয়েছে এই বাংলাদেশ ব্যাংকে থাকত বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার মালিকও সেই গরিব ছিল কিন্তু গরিবের প্যাটের মধ্যে আরেকটা লাভ থি তাই গরিবকে দেওয়া হয় পাঁচটা আর ধনীকে ধনী বানানো হয় চার বাঘ এই বর্তমান পুঁজিবাদী অর্থনীতির মাধ্যমে ধনী ধনী হবে গরিব রসা তারা যাবে যদি ইসলামী অর্থনীতি করা হয় তাহলে ধনী তো ভারসাম্য থাকবে আর সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে বিশ্বাস হয় না ইসলামী গত অর্থনীতি যত অর্থনীতি সব গরিবদের জন্য জাকাত কাদের জন্য গরিবদের জন্য অসর গরিবদের জন্য মানত গরিবদের জন্য ফাত্রা গরিবদের জন্য সমস্ত ইসলামী অর্থনীতি যা কিছু আছে সব কাদের জন্য সব গরিবদের জন্য অথচ কপাল পোড়া গরিব ইসলামকে পছন্দ করে না এটা হলো তাদের কপাল পোড়া এটা কাদেরকে পছন্দ করেন যারা জীবনবার ওদেরকে লাথে মেরে আঙ্গুল ফুলে কলা হয়েছে এই গরিবরা তাদেরকেই পছন্দ করে আমার গরিব বাবারা তুমি কি জানো বাংলাদেশ থেকে কি পরিমাণ লুটপাট হয়েছে এই কয় বছরে বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে চোদ্দ লক্ষ কোটি টাকা আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট হয়েছে বর্তমান বাংলাদেশের গভর্নর বলতেছেন ব্যাংকের এই চুরি এবং ডাকাতি গোটা দুনিয়ার কেউ দেখে নাই এত লুটপাট হয়েছে মেগা প্রকল্পের মাধ্যমে মেগা মেগা চুরি হয়েছে আজকে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দেড় লক্ষ টাকা রিল মাথায় নিয়ে বসবাস করতেস আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে দেড় লক্ষ টাকার দিন এই টাকাগুলি কোথায় গেল কারা তুষাত করেছে ক্যানাডা বেগম পাড়ায় কারা বাড়ি বানিয়েছে এদেশ থেকে টাকা কারা পাচার করেছে এরা দেশের বন্ধু না এদেশের দুশ্মন এদেশের শত্রু আমি বিশ্বাস করতে পারি না জনগণ একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তাদের চরিত্র সম্পর্কে আমরা সবাই জানি সবাই তাদেরকে দেখেছি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না নীতিহীন দুর্নীতিবাজের মাধ্যমে বাংলাদেশের দুর্নীতিও বন্ধ করা যায় না আজকে শেখ হাসিনা চলে গেছেন কিন্তু শেখ হাসিনার লোকজন একজনের কিন্তু বাংলাদেশ থেকে যায় সবাই ঘাটতি মেরে বসা আছে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি আর দুর্নীতি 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 আর চুরি আর চুরি টাকাতি আর টাকাতি আমরা বাংলাদেশের আর চুরি দেখতে চাই না আমরা চাই শ্রমিকদের অধিকার জেলেদের অধিকার তাঁতদের অধিকার মজদুরদের অধিকার ঋষির অধিকার কামারের অধিকার পুরুষের অধিকার মহিলাদের অধিকার বাস্তবায়ন করতে চাই আমরা চাই মুসলমানের অধিকার আমরা চাই হিন্দুর অধিকার খ্রিস্টানদের অধিকার বৌদ্ধদের অধিকার আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার নিয়ে বসবাস করবে আমরা চাই ভোটের অধিকার প্রত্যেকটা মানুষ তার ইচ্ছা অনুযায়ী ইসলাম প্রিয় দেশপ্রেমিক ব্যক্তিদেরকে ভোট প্রদান করবে এর জন্য দরকার জনগণের ঐক্য জনগণের ঐক্য ব্যতীত কোনোদিন সম্ভব নয় আজকের থেকে জনগণ যেই দলের মধ্যে গুন্ডা আছে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে ডাকাত আছে ধর্ষক আছে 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 চরিত্রহীন ওই দলকে আমরা প্রত্যাখ্যান করলাম ওদেরকে ভোট দেবো না ওদের জনগণ জনগণের ঐক্য ব্যতীত এই দেশের দুর্নীতি বন্ধ করা কোনোদিন সম্ভব না আইনের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না আজকে এখানে যারা শ্যামপুরের লোক আছেন আপনারা চাঁদাবাজের বিরুদ্ধে হন চাঁদাবাজের বিরুদ্ধে হন ছাত্র জনতাদের ঐক্য হয়ে ফেসিস্টকে দুনিয়ার থেকে বাংলাদেশ থেকে বিদায় দিয়েছে বাংলাদেশে ভাগ ভাগতে বাধ্য করেছে ঠিক আজকে আমরা ঐক্য হব ছাত্র এবং জনতা যে চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্য যখনই কেউ চাঁদা নেয়ার জন্য আসবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে খাম্বার সাথে বেঁধে রাখবো ঐক্য হন চাঁদাবাস থাকবে না ধর্ষক দেবীর দোষ কহন এলাকার মধ্যে কেউ যদি আমার মা বলতে ইচ্ছা থানিয়ে চেষ্টা করে আমার মা বলছি ফ্রিজেই করে আমাদের মা বাইকদের সাথে খারাপ ব্যবহার করার ষড়ানোর করে তুসাহস দেখ হয় তাহলে সমস্ত জনম রক্তবন্ধভাবে ওই গুপ যেমন গুরুটাকে করবেন বিচার করবেন বিচার হাতে তুলে নেবেন তু কাছে তুলে দেবেন তাহলে দেখবেন একজন ধর্ষক এলাকায় থাকবে না এ ধুসুখ দেবীর দোধ কহন সবাই যে অফিসের মধ্যে ঘুষ থাকবে ছাত্র জনতক্ষ হয়ে সে অফিস ঘেরাও করেন সে অফিসার পরিবর্তন করার জন্য স্লোগান তোলেন যে তাকে অবশ্যই বিচার করতে হবে এইভাবে যদি দুর্নীতির বিরুদ্ধে ছাত্র জনতক্ষ হতে পারেন তাহলে বাংলাদেশের দুর্নীতি থাকবে না এই বাংলাদেশটা ভালো একটা দেশ হয়ে যাবে এর জন্য প্রয়োজন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না ঠিক দুর্নীতিবাস নেতা এবং দলের মাধ্যমেও দেশকে দুর্নীতিমুক্ত করা যায় না ঠিক আছে আসুন আগামী নির্মাচনে যারা আল্লাহকে ভয় করে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেয়াকে ভয় করে এরকম তাকওয়ালা মুত্তাকি নেতৃত্ব যদি আমরা মেনে নিতে পারি ক্ষমতায় নিতে পারি তার ইনশাল্লাহ এদেশের টাকা মান ইর্জা সম্পত্তি হেফাজত হবে বাংলাদেশের ভূখণ্ড রক্ষা হবে আজকে বাংলাদেশের ভূখণ্ডকে ধ্বংস করার জন্য পার্বত্য অঞ্চলকে স্বাধীন করার জন্য যারা চক্রান্ত করতেছে আমি অন্তর্বর্তীকালী সরকারকে বলবো কঠোর হস্তে তাদেরকে দমন করেন যদি দমন করতে ব্যর্থ হন তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু ছাড়বে না বরং বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশের প্রত্যেকটা ইনসি মাটিকে তারা রক্ষা করবে আসল ছাত্র ছাত্র লক্ষ্য হন দুর্নীতির বিতর্ক হব ইসলাম হুকুমাত কায়ে করবো বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত চলবে অন্য কোনো নতি আদর্শ এদেশে চলা উচিত না আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ